ভাইয়া, আপনি আমার গায়ে হাত তুললেন।
আমার পরিচয় জানলে কি সোজা দাঁড়িয়ে থাকতে পারবেন?
কোন মন্ত্রী বলাইছে দেখছেন, ইন্দ্রের কথা আছে নাকি?
এই যে ভাইয়া, আমি সিগারেট ফেলে দিলাম, এই যে কানে ধরে তওবা করছি, আমি আর জীবনে সিগারেট খাবো না। আমাকে উফ, কখন থেকে এই সিগারেটটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আজকে আজকে আমার দেশলাইটা আনতে ভুলে গেছি। ধুর, ভালো লাগছে না, এভাবে খালি মুখে থাকা যায়? ভেবেছিলাম খাবো, একটা টান দিব, উফ দারুণ ফিল হবে। রাস্তাঘাটে তো কাউকে দেখছিও না। এই যে ভাইয়া, বলছিলাম কি ভাইয়া, আপনার কাছে কি দেশলাই আছে?
কি?
সিগারেট খাবো।
না, আমার কাছে কোনো দেশলাইট নাই।
কেন, আপনি কি সিগারেট খান না?
হ্যাঁ, আমি সিগারেট খাই, কিন্তু দেশলাইট আমার সাথে রাখি না। আচ্ছা, দেখে তো মনে হয় ভদ্র ঘরে নেই, আপনি সিগারেট খান কেন?
এক্সকিউজ মি ব্রো, আমি সিগারেট খাবো কি খাবো না তা তো আমি আপনার কাছ থেকে কৈফিয়ত নিব না। আমার লাইফ আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে আমার লাইফ এনজয় করব। আপনার কাছ থেকে তো আমি কোনো জ্ঞান নিব না। যান এখান থেকে।
কি জামানায় আসলাম রে ভাই, মেয়ে মানুষ রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়।
এই, আপনাকে বলতে বলেছে মেয়ে মানুষ কি এখন সিগারেট খেতে পারে না? যত সব ধুর। এখন আমি দেশলাই কোথায় পাই? এই যে আঙ্কেল,
কিছু বলবা? বলো।
আপনার কাছে কি ম্যাচ আছে?
ম্যাচ আমার কি দেখে মনে হয় যে আমি সিগারেট খোর? আমি কি বিড়ি খাই? হ্যাঁ, কি বলছো সব?
না, দেখে তো বোঝা যাচ্ছে না যে সিগারেট খান, বাট আপনার গায়েও তো কোথাও লেখা নেই যে আপনি সিগারেট খান না। কথাবার্তা একটু সোজাভাবে বললেই পারতেন, এত ঘুরিয়ে পেঁচাই বলার কি আছে?
দেখো, কথাবার্তা বর্ধভাবে বলো। আমি তোমার বাপের সমান বয়স। সিগারেট খাবা ঘরে বসে খাও, আমার ঠেন ব্যস্ত ওকে।
আঙ্কেল, আমি আমার ঘরে বসে খাবো নাকি পাবলিক প্লেসে সিগারেট খাবো সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত বিষয় আপনি কেন নাক গলাবেন? হ্যাঁ, যান এখান থেকে।
শোনো মা, তোমার আমি ভালো কথা বলছি দেখে তুমি আমার যাই বাইরে কথা বলছাও, তবে ভালো হইলি ভালো। তুমি এখন সিগারেট খাওয়া বাদ দাও, ভালো হয়ে যাও।
এই আঙ্কেল, আপনার কথা শুনে আমি আমার সিগারেট খাওয়া বাদ দিব? হ্যাঁ, আপনি কে আমার? আপনার কাছে আমি ম্যাচ চেয়েছি, আপনার কাছে নেই, আপনি সোজা কথা বলে দিবেন, আমি এখান থেকে চলে যাব। এত পেঁচিয়ে কথা বলেন কিসের জন্য? যত সব।
আর বাবার হোটেলে খাওয়া, বাবার কাছ থেকে টাকা নেওয়া, এটা আসলে বিশাল একটা ক্ষতি।
আরে বলিস না, সেম অবস্থা। তার মধ্যে কি আন্দোলন টান্দোলন হইতেছে কি?
আন্দোলন তো এটা হলো আরেক বিষয়।
এক্সকিউজ মি ভাইয়া, আপনাদের কাছে কি দেশলাই হবে? সিগারেট খাবো।
ম্যাচ হবে, কিন্তু ম্যাচ লাইটটা তো একটু আড়ালে রাখছি, আপনার যাইতে হইব।
আড়ালে যেতে হবে মানে? না, আমার লাগবে না, আমি অন্য জায়গা থেকে ব্যবস্থা করে নিব। আসি। হ্যাঁ,
আরে শোনেন, আমরা আসলে অতিথি, মানে আপ্যায়ন করতে একটু কমতি রাখি না ম্যাডাম।
আমরা একটু আপ্যায়ন করবো আর কি। আপনি সিগারেট খাচ্ছেন
এই এই ধর।
এই ছাড়েন, আহা ছাড়েন, আমি যাব না,
না? আমরা সিগারেট দিব রে বাবা।
আর দাঁড়ান, কি হচ্ছে এখানে?
আমি যাব না,
আরে মেয়েটাকে নিয়ে আপনারা কোথায় যাচ্ছেন?
আরে আপনি কেডা? আপনার কি দাওয়াত করছি? সিগারেট খাবেন একসাথে? আসেন একসাথে সিগারেট খাই, আসেন।
ছাড়েন। দেখুন না ভাইয়া, দেখুন না ভাইয়া, ওনারা আমাকে একা পেয়ে আমার সঙ্গে বেয়াদবি করছে, আমাকে নিয়ে টানা হিচড়া করছে।
তুমি এমন কি করেছো?
আমি তেমন কিছুই করিনি, আমি জাস্ট ওনাদের বলেছি একটা ম্যাচ লাইট হবে, আমি সিগারেটটা খাবো। ভাইয়া, আপনি আমার গায়ে হাত তুললেন, অন্যায় তো করেছে ওনারা, বলতে হলে মারতে হলে ওনাদের মারবেন, আমার গায়ে কেন হাত তুলেন? ও বুঝেছি, আপনিও একটা খারাপ লোক, আপনিও ওদের দলেরই লোক।
হ্যাঁ, আমি ওনাদের দলের লোক। ভাই ওদের নিয়ে যান, একটু নিয়ে যান, নিয়ে ওনাকে একটু ম্যাচ দেন।
আশ্চর্য, আপনাকে তো দেখে মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির ছেলে, কিন্তু আপনার ব্যবহার এমন কেন? দেখতেই পাচ্ছেন একটা মেয়ে বিপদে পড়েছে, কই আমাকে আপনি বাঁচানোর ট্রাই করবেন, উল্টোই বাজে ছেলেদের হাতে আমাকে তুলে দিতে চাচ্ছেন।
তুমি এখনো বোঝো নাই? একে তো তুমি মেয়ে মানুষ, দ্বিতীয়ত তুমি সিগারেট খাচ্ছ, এরপর দাঁড়ে দাঁড়ে সবার কাছে তুমি ম্যাচ চেয়ে বেরোচ্ছ। সিগারেট খাবে ভালো কথা, ঘরে খাও, তোমাদেরকে ধরে নিয়ে যাওয়া উচিত।
আচ্ছা ভাই, আপনি আপনার কাছে যান, আমি হরে ম্যাচ দেওয়ার ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
ভাই ভাইবেন না যে ওনাকে শাসন করেছি বলে আপনাদের হাতে ওকে ছেড়ে দেবো।
তুই কে?
আমি কে? আমার পরিচয় জানলে কি সোজা দাঁড়িয়ে থাকতে পারবেন?
কোন মন্ত্রী বলাইছে দেখছেন, ইন্দ্রের কথা আছে নাকি? এই ব্যাটার দেখে আমাদের বলাইতে হইব।
এই তুই কোন মন্দির পোলা? হ্যাঁ, কে তুই? পরিচয় কি?
ও আচ্ছা, আমি কি সেটা জানতে চাও? ঠিক আছে, দেখো,
ও স্যার, সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, চল।
আশ্চর্য ভাইয়া, আমি আসলে কিছু বুঝতে পারলাম না, আপনি ওদের কি এমন দেখালেন যার জন্য ওরা আপনাকে স্যার স্যার বলে চলে গেল?
আমি আসলে একজন সিআইডি অফিসার।
এই যে ভাইয়া, আমি সিগারেট ফেলে দিলাম, এই যে কানে ধরে তওবা করছি, আমি আর জীবনে সিগারেট খাবো না, আমাকে ক্ষমা করে দিন।
একটা কথা বলি তোমাকে, শোনো। একে তো তুমি মেয়ে মানুষ, তার উপরে আবার সিগারেট খাচ্ছ। আজকে তুমি দেখো এখানে যে ঘটনাগুলো ঘটতেছিল, আজকে আমি না থাকলে তোমার কি হতো?
হ্যাঁ ভাইয়া, আমি বুঝতে পেরেছি, আপনি না আসলে তো আমি অনেক বড় বিপদে পড়তাম। বাই the way, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে চেঞ্জই করে দিলেন। ওকে।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো তুমি বাড়িতে চলে যাও, আর একা একা কোথাও ঘোরাঘুরি করো না।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।